আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। হংকংকে হারিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে যেভাবে বাংলাদেশ হেরেছে, যেভাবে ভূপাতিত হয়েছে, যেভাবে প্রশ্নের জন্ম দিয়েছে, যেভাবে তাদের ফুল স্ট্র্যাটেজি, টস জিতলেই আমাদের ফিল্ডিং করা লাগবে এবং বাংলাদেশ প্রতিপক্ষকে ব্যাটিংয়ে পাঠাবে, এমনভাবে এটাকে মানে একটা পৌরাণিক তত্ত্ব দেওয়ার চেষ্টা করা হয়েছিল যে পৃথিবীর যে কোনো দেশ দল বাংলাদেশের বিপক্ষে যদি অ্যাক্সিডেন্টলি টস জিতে যায় তাহলে তারা বাংলাদেশ ক্যাপ্টেনকে লিটন কুমার দাসকে জিজ্ঞেস করবে, ভাই আমরা টস জিতছি, আপনারা কি করবেন? এবং বাংলাদেশ বলবে আমরা ফিল্ডিং করব। এই যে একটা কাল্পনিক ইউটোপিয়ান সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল লাস্ট তিনটা টস জয়ের পরে, যেভাবে দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে বাংলাদেশ আগে ব্যাট করার সাহস পায়নি, করে নাই, সেটা বাস্তবতায় নামিয়ে এনেছে শ্রীলঙ্কা। বাংলাদেশকে উড়িয়ে দিয়েছে, গুড়িয়ে দিয়েছে, 32 বল আগে জয় নিশ্চিত করেছে, পুরো বোলিং অ্যাটাককে তুলোধুনো করেছে এবং বাংলাদেশের ব্যাটিং ডিপার্টমেন্টের খোলসটা ফাইনালি সামনে এসেছে। আফগানিস্তানের বিপক্ষে do or die match আগামীকাল, আপনারা সবাই জানেন। এই ম্যাচে বাংলাদেশকে জিততেই হবে, মানে একদমই জিততে হবে, এর ডানে বামে কোনো আলোচনা হবে না। এবং সেই ম্যাচের আগে অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেকগুলো প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছে বাংলাদেশ। এক এক করে সেই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা, সেই আলোচনাটা আপনাদের সামনে করতে চাই। এক নাম্বার হচ্ছে 11-এ কতগুলো পরিবর্তন আসতে পারে। নাম্বার 4-এ যে পজিশনটা রয়েছে তাওহিদ হৃদয়, যেখানে তিনি হ্যাটট্রিক ম্যাচে বিলো 100 স্ট্রাইক রেটে আউট হয়েছেন। 100-র কম স্ট্রাইক রেটে আপনি আউট হতেই পারেন বা আপনি ইনিংসটা শেষ করতেই পারেন, সিচুয়েশন ডিমান্ড হলে সেটা হতে পারে। বাট বাংলাদেশ দলের সবচেয়ে এই মুহূর্তে আনপারফর্মার, নন পারফর্মার, চাপ ক্রিয়েটকারী ব্যাটার হচ্ছেন তাওহিদ হৃদয়। নিজের উপর প্রেশার তিনি নিয়েছেন। বাংলাদেশ দলের 11-এ তার থাকা নিয়ে এই এশিয়া কাপে শুরু থেকেই যখন প্রশ্ন উঠেছিল, ইভেন নেদারল্যান্ডস সিরিজ যখন চলছিল তখনও যে প্রশ্নটা উঠেছিল, সেই প্রশ্নের ফাইনালি একটা সমাধান হতে যাচ্ছে। যতটুকু শোনা গেছে পরের ম্যাচটায় বাংলাদেশের বাঁচা মরা লড়াইয়ে তাওহিদ হৃদয়কে ছাড়াই 11 করা হবে এবং সেই জায়গাটায় কে খেলবেন সেটা আপনারা সবাই জানেন কম বেশি, সাইফ হাসান। নাম্বার 4-এ একটা বড় পরিবর্তন আসছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। পেস ডিপার্টমেন্টে তাসকিন আহমেদের সবশেষ পারফরম্যান্সগুলো যদি আপনারা দেখেন, খেয়াল করে দেখুন, নেদারল্যান্ডসের বিপক্ষে 2 ম্যাচ খেলেছিলেন তাসকিন, সেই 2 ম্যাচে তাসকিনের শিকার ছিল 6 উইকেট, একটা ম্যান অফ the match হয়েছিলেন। তার আগের সিরিজে আমরা দেখেছিলাম তাসকিন আহমেদ সেখানটাও 3-3 6 উইকেট নিয়েছিলেন। এবং এবারের এশিয়া কাপের প্রথম ম্যাচে he was bit costly, but প্রথম ম্যাচটায় 2 উইকেট নিয়েছিলেন। 5 ম্যাচে 14 উইকেট নেওয়া তাসকিন, যেই তাসকিন প্রতি 10 বলে একটা করে উইকেট নেন, সেই তাসকিন আহমেদকে জাস্ট হংকং এর বিপক্ষে একটু বেশি রান দিয়েছে দেখে আমরা 11-এ খেলালাম না।
খেয়াল করে দেখুন, তাওহিদ হৃদয়কে আমরা খেলিয়েই যাচ্ছি। একসময় নাজমুল হোসেন শান্তকে আমরা ক্যারি করেই যেতাম। অফ ফর্মের পরও, ম্যাচের পর ম্যাচে খারাপ করার পরেও সেখানটায় 5 ম্যাচে 14 উইকেট নেওয়া তাসকিন একটা ম্যাচে ইকোনমিক্যাল ছিলেন না দেখে তাকে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে এগেনস্ট শ্রীলঙ্কা, যেই ম্যাচটা জিতলে আজকে বাংলাদেশের অবস্থাটা অন্যরকম হতে পারত, সেখানটায় বাংলাদেশ ম্যানেজমেন্ট লিটন কুমার দাসের দল ড্রপ করেছে। তাসকিন আহমেদকে ড্রপ করার খেসারত বাংলাদেশ দিয়েছে। বাংলাদেশের বোলিং অ্যাটাকটা কেমন ছিল সেটা আপনারা সবাই জানেন। সো তাসকিন ব্যাক করবে কি করবে না সেই উত্তর মেলানোরও সময় চলে এসেছে এবং যতটুকু ভাবা হচ্ছে, যতটুকু মনে করা হচ্ছে, Taskin is going to be the part of the 11 again after the Hong Kong match. So Taskin Ahmed 11-এ ফিরবেন বলেই আলোচনা। তাওহিদ হৃদয়ের ক্ষেত্রে তিনি বাদ পড়বেন এটা মোটামুটি ফিক্সড। যেমন তাসকিনকে খেলালে তিনি কার পরিবর্তে খেলবেন সেটা নিয়ে কিছুটা আলোচনা রয়েছে। মুস্তাফিজ তো খেলবেনই, শরীফুলকে ড্রপ করা হবে নাকি তানজিম সাকিব? তানজিম সাকিব কিন্তু প্রথম দুই ম্যাচে দুটাতেই ভালো করেছে। সো এই জায়গাটা নিয়ে বিভ্রান্তি রয়েছে, কিন্তু টিম ম্যানেজমেন্ট তাসকিনকে লাস্ট ম্যাচে খেলাতে চায়। What about Nasum Ahmed? শুরু থেকে আলোচনা রয়েছে নাসুম আহমেদকে খেলানো উচিত। আবুধাবি ট্রিকি ট্র্যাকে নাসুম আহমেদ কার্যকর হতে পারেন, কিন্তু নাসুম আহমেদকে, দুঃখিত আবারও ঠান্ডা লেগেছে, কি করবো বলেন, নাসুম আহমেদকে খেলানো নিয়ে টিম ম্যানেজমেন্টের বড়ই অনীহা। শাক মাহাদি এখন পর্যন্ত কার্যকর হতে পারেন নাই। প্রথম দুই ম্যাচ খেলেছেন, যেই ধরনের পারফরমেন্স ওই মিরপুরের ধান ক্ষেত্রে তিনি করেন, প্রতিপক্ষকে উড়িয়ে গুড়িয়ে দেন, চাপে ফেলেন, ইকোনমিক্যাল থাকেন, মেইডেন নেন, সেই শাক মাহেদিকে আমরা যেভাবে দেখেছি বোলিং এ নির্বিষ, ব্যাটিং এ ফালতু এবং ক্যাচিং এ যাচ্ছে তাই। খেয়াল করে দেখুন বাংলাদেশের ম্যাচটা যেভাবে বাংলাদেশ হারতে পারতো, আরো জঘন্যভাবে হারানোর ক্ষেত্রে শাক মাহাদির ওই ক্যাচিং এবং একই সাথে নাম্বার 5-এ তাকে মানে মেহেদী হাসান মিরাজের রিপ্লেসমেন্ট ভাবা হয় শাক মেহেদীকে, যেই ধরনের ব্যাটিং করেছেন, মানে হাসারাঙ্গা বল করছেন তিনি, আপনার রং ওয়ান করবেন, এই টাইপের বল আসবে এবং এটা খুবই স্বাভাবিক। কোনো চিন্তা ভাবনা ছাড়া ব্যাটটা চালাই দিলেন, ব্যাট বলের মধ্যে কোনো ধরনের সংযোগ, সম্পর্ক, রিলেশনশিপ নাই, এলবিডব্লিউ। সো ব্যাটে তার উপর কোনো ভরসা করা যায় না, বোলিংয়ে তিনি ভরসা দিতে পারছেন না এবং ফিল্ডিংয়ে তিনি ভরসাহীন। সেই শাক মাহিদি বাদ পড়বেন নাকি রিশাদ হোসেন, যিনি প্রথম ম্যাচে 2 উইকেট পাওয়ার পর পরের ম্যাচে একটা ওভারই করার সুযোগ পেয়েছিলেন, ক্যাপ্টেন এক ওভারের বেশি তার উপর বিশ্বাস রাখতে পারে নাই, সেই একটা ওভারই রিশাদ 18 রান দিয়েছেন। খারাপ ডে যাইতে পারে, বাট রিশাদ যেভাবে বল পিচ করেছেন, যেভাবে তার লেন্থ পিক করতে ব্যর্থ হয়েছেন, যেভাবে তাকে মারার ব্যাপারে কোনো ধরনের সংশয়হীনভাবেই ব্যাট চালিয়েছিল লঙ্কান ব্যাটিং ডিপার্টমেন্টে যারা ছিলেন সেই সময় ক্রিজে, রিশাদ হোসেনকে আউট অফ কন্ট্রোল মনে করা হচ্ছিল একটা সময়, যে তার বলের উপরে কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই।
যে রিশাদ বিশ্বকাপে বাংলাদেশের জন্য সবশেষ টি-20 ওয়ার্ল্ড কাপে অনেক কার্যকর ছিলেন, হোমে কার্যকর, বাট এখানকার উইকেটে রিশাদ হোসেন সেভাবে কার্যকর হতে পারছেন না। হংকং এর বিপক্ষেও শেষ দুই বলে 2 উইকেট পাওয়ার কারণে ফিগারটা একটু ভালো লেগেছে, শ্রীলঙ্কার এগেনস্টে হি ওয়াজ এক্সপোজড। সো এই দুই স্পিনারের একজনকে ড্রপ করা হবে। একমাত্র বাঁহাতি অর্থোডক্স যিনি বাংলাদেশের এই মুহূর্তে রয়েছেন নাসুম আহমেদ, এবং নাসুম আহমেদ কিন্তু জাতীয় দলে সবশেষ ম্যাচেস যে দু একটা খেলেছেন প্রত্যেকটাতেই পারফর্ম করেছেন, মজার ব্যাপার যেটা, তাকে ড্রপ করে রাখা হচ্ছে। He is going to be the part, মানে নাসুমের খেলা নিয়ে কোনো ধরনের লাস্ট ম্যাচে তার ইনক্লুশন নিয়ে কোনো ধরনের ডিবেট নেই। কিন্তু তিনি কার পরিবর্তে খেলবেন, শাক মেহেদী নাকি রিশাদ, এটা নিয়ে বিট অফ ডিসকাশন রয়েছে। আমার যতটুকু মনে হয় নাসুম আহমেদ যেহেতু বাঁহাতি অর্থোডক্স, আবার রিশাদ লেগ স্পিন করেন, সো বল মানে এন্ট্রি করার ডাইরেকশনটা দুজনের ক্ষেত্রেই অলমোস্ট সেম। সো ওই জায়গা থেকে আলটিমেটলি চান্সের জায়গায় no doubt Nasum is going to be the part of the 11 again, like Saif Hasan and Rishad হোসেনকে ড্রপ করার, রিশাদ হোসেনের 11 থেকে বাদ পড়ার চান্সেস আমার কাছে মনে হয় তুলনামূলকভাবে শাক মাহাদির থেকে বেশি। সো ওভারঅল অন্তত তিনটা চেঞ্জ নিয়ে বাংলাদেশ দল দে আর নাও থিঙ্কিং, এবং একই সাথে টস ফ্যাক্টর কিন্তু রয়েছে। বাংলাদেশ দল প্রথম ম্যাচে টস জেতার পরে ব্যাটিং করেনি, প্রতিপক্ষকে ব্যাট করতে পাঠিয়েছিল, এবং বাংলাদেশ দল চেস করতে গিয়ে যেই অ্যাপ্রোচ দেখিয়েছিল সেটা কিন্তু কনভিন্সিং ছিল না। মাঝের 32 বলে বাংলাদেশ কোনো বাউন্ডারি মারতে পারে নাই। হংকংয়ের বিপক্ষে, তাদের বোলিং অ্যাটাকের বিপক্ষে, আফগানিস্তান যাদের এগেনস্টে প্রায় 200 রানের কাছাকাছি করেছিল, বাংলাদেশ সপ্তম থেকে 12তম ওভার পর্যন্ত সেই একই বোলিং অ্যাটাকের বিপক্ষে একই মাঠে একই টাইপের উইকেটে 32 বলে 5.5 ওভারে কোনো বাউন্ডারি মারতে পারেনি। সো চেজিংয়ে বাংলাদেশ যে খুব মুন্সিয়ানার পরিচয় দিয়েছে, অন্তত inaugural of their match in Asia Cup, সেটা করতে পারে নাই। আবার প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কার এগেনস্টে যেভাবে চাপে পড়েছে, চাপকে ইনভাইট করেছে, সুযোগ পেয়েও তাদের দুর্বলতা নিয়ে কাজ না করে, সেটাও কিন্তু বাংলাদেশের জন্য একটা বিটার এক্সপিরিয়েন্স হয়ে আছে before Afghanistan match. So overall they are now in a situation, in a tricky situation, what they could do after winning the toss. Loss করলে তো আর কোনো ভয়ের কিছু নাই, প্রতিপক্ষ ইনভাইট করবে আপনাকে ফিল্ডিং বা ব্যাটিং করার জন্য। কিন্তু যদি বাংলাদেশ টসে জেতে তাহলে লিটন কুমার দাস কি করবেন, সেটাও এখন একটা অনেক বার্নিং কোয়েশ্চেন। টস জেতার পরে বাংলাদেশ যদি ব্যাটিং করে, আগের ম্যাচের এক্সপিরিয়েন্স বাংলাদেশকে সাহস দিচ্ছে না। বাংলাদেশ যদি বোলিং করে, প্রিভিয়াস সমালোচনা তো থাকবেই যে বাংলাদেশ কেন টস জিতলেই বোলিং করে। একই সাথে সবশেষ ম্যাচে হংকংয়ের বিপক্ষে যেভাবে বাংলাদেশ চেস করতে গিয়েছিল আগে বোলিং করার পরে, সেটাও কিন্তু কোনোভাবেই কোনোভাবেই কনভিন্সিং ছিল না। সবাই ভালো থাকবেন। Let's see what happen. Take great care.